আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা বাড়িতে বসে নিজের হাতে থাকা মোবাইলের সাহায্যে দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকায় নাম সার্চ করবেন এবং কিভাবে আপনারা চেক করতে পারবেন আপনার পরিবারের কারোর সেই ভোটার লিস্টে নাম আছে কি না। তো বিস্তারিত মোবাইলের সাহায্যেই কিন্তু সম্পূর্ণটা দেখাবো, কাজেই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে লিখে সার্চ করবেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট, এই কথাটি লিখে আপনারা সার্চ করবেন এবং সার্চ করার পর প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে যেটি C E O West Bengal electoral roll দু হাজার দুই voter list, এই পোর্টালটি খুলে যাবে। এখানে একবার ক্লিক করবেন, দেন এই ইন্টারফেসটা ওপেন হবে এবং আপনি যেই ডিস্ট্রিক্টের আন্ডারে বা যেই ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট চেক করতে চাইছেন তো সেই লিস্টের উপর একবার ক্লিক করবেন বা, বা সেই ডিস্ট্রিক্টের উপর একবার ক্লিক করবেন। তো সেটা ক্লিক করার পর আপনি যে ডিস্ট্রিক্ট চুজ করবেন তো তার ব্লক এখানে চুজ করতে হবে, আপনি কোন ব্লকের আন্ডারে চুজ করবেন। ধরা যাক আমি এখানে আড়াইডাঙ্গা এখানে কিন্তু ক্লিক করে দিচ্ছি। তো এরপর চলে আসবে আড়াইডাঙ্গার কোন স্কুলে বা কোথায় আপনি ভোট দিয়েছিলেন দু হাজার দুই সালে। এখন অনেকেই বলবে যে আমি বর্তমানে যেখানে ভোট দেই সেই স্কুল বা কলেজের নাম নেই, তো এটা কিন্তু প্রবলেম হতে পারে। তো কিভাবে সার্চ করবেন সেটা দু হাজার দুই সালে আপনি কোন স্কুলে ভোট দিতেন দু হাজার দুই সালে ভোট কেন্দ্র সেটার কিন্তু নাম থাকবে, অর্থাৎ পরবর্তীকালে যদি আলাদা হয়ে যায় সেই নাম কিন্তু থাকবে না। ধরা যাক এখানে আপনার স্কুলে দু হাজার দুই সালে আপনি ভোট দিয়েছিলেন, তো এখানে কি করবেন, ফাইনাল রোল অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই যে সংখ্যাগুলো আসবে এই সংখ্যাগুলো আপনি হুবহু এখানে এন্টার টেক্সট অপশনে ক্লিক করবেন এবং নিচে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো জাস্ট সঙ্গে সঙ্গেই আপনি পিডিএফটি ডাউনলোড করে নেবেন এবং ওপরে দেখতে পারবেন নির্বাচন তালিকা দু হাজার দুই রাজ্য পশ্চিমবঙ্গ। তো এখানে আপনার প্রত্যেকটি বিষয় কিন্তু দেখতে পারবেন, প্রথম পেজে কিন্তু ডিটেলসে দেখে নিতে পারবেন। তো এরপর দ্বিতীয় পেজ থেকে শুরু হবে, যাদের নাম রয়েছে তাদের কিন্তু এখানে নামগুলো শো করবে। প্রথমে থাকবে এখানে ক্রমিক নংয়ের পর নাম এবং তার স্বামী বা পিতা বা হাজব্যান্ডের নাম এবং স্ত্রী নাকি পুরুষ এবং তখন বয়স কত ছিল এবং তার ভোটার কার্ডের নাম্বার কি সেটা কিন্তু দেখে নিতে পারবেন। তো এইভাবে আপনি কিন্তু জাস্ট দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে চেক করতে পারবেন। তো ধরা যাক অনেকের নাম সার্চ করতে প্রচুর প্রবলেম হয় বা অনেকে পায় না, তো সেক্ষেত্রে কি করবে, ওপরে এই যে সার্চ অপশন রয়েছে এই সার্চ সিম্বলে একবার ক্লিক করবেন। তো আপনি যার নাম সার্চ করবেন তো সেই নামটি কিন্তু একবার আপনি অক্ষরটি লিখে দিবেন। তো তার নামে যদি কোনো লোক বা ব্যক্তি থেকে থাকে তাহলে কিন্তু সেই নামটি হাইলাইট হয়ে যাবে।